বিভিন্ন কারণেই নিয়মিত আসতে পারতেছি না বলে, আপনাদের সময় দিতে পারতেছি না বলে দুঃখ প্রকাশ করছি। খুব শীঘ্রই আমি নিয়মিত হব। অসুস্থ থাকার কারণে আরও বিভিন্ন কাজে আমি নিয়মিত হতে পারিনি। চেতনা আপনারা নিয়মিত আমাকে দেখবেন এখন থেকে, চেতনা এবং চেতনা ৭১-এ। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে জুলাই সনদ এবং দেশি বিদেশি ষড়যন্ত্র। এই জুলাই সনদ আসলে কি? যদি বলি এটা খায় না মাথায় দেয়, জুলাই সনদটা কি? এটা খাবে না মাথায় দিবে, নাকি টিস্যু পেপার হিসেবে ইউজ করবে? টিস্যু পেপার হিসেবে তো ইউজ করা যাবে না। এই জুলাই সনদ, তথাকথিত এই জুলাই সনদ, এই জুলাই সন্ত্রাসীদের সনদ, এটা একদিন মানুষ টিস্যু পেপার হিসেবেও ব্যবহার করবে না। কেন করবে? আমাকে বলেন যে এই কারণে করবে। আপনারা বলেন যে এই কারণে জুলাই সনদকে মানুষ টিস্যু হিসেবে ব্যবহার করবে। এই জুলাই সনদের কাজ কি? এই জুলাই চেতনাকে জনগণ কেন গ্রহণ করবে? আমি এক মিনিট সময় নিচ্ছি প্লিজ। হ্যাঁ, আসলে এই জুলাই চেতনা আমরা কি করব? এটা খাবো না মাথায় দিব? যে কথাটা আমি বারবার আপনাদের বলতেছি, কেন বলতেছি তার একটু ব্যাখ্যা করতেছি, তার একটু ব্যাখ্যা আপনাদের দিচ্ছি। প্রথমত, এই জুলাই চেতনার যদি বলি লেখককে, এই জুলাই চেতনার যদি বলি লেখককে, আপনারা কি উত্তর দিবেন আমাকে বলেন তো? বা আপনারা কি জানেন? সংবিধান কে লিখেছে আমরা জানি। যদি আপনাকে প্রশ্ন করি যে এই জুলাই সনদ, তথাকথিত জুলাই সনদ এটা কারা লিখছে, আপনি কি উত্তর দেবেন? বা এই যে এদের তো বিসিএস পরীক্ষা আসে, বিসিএস পরীক্ষা আজকাল পাকিস্তানের কে আসছে, পাকিস্তানের কে আসছে, তাই যদি আসে তাহলে এটাও তো আসবে, তাই না? এটাও আসবে, তাই না? তাহলে আমাকে একটু বলেন তো, কি বাতিজা, যারা তোমরা আমার জাতীয় বাতিজা, যারা আমার জাতীয় বাতিজা, আমারে বলো তো তোমরা বাবা যে এই জুলাই সনদ কে লিখছে, উত্তর কি দিবা? উত্তর দিতে পারবা? আমি জানি তোমাদের কোনো উত্তর নাই তোমাদের কাছে, কারণ উত্তর থাকলে তো দিবা, তোমাদের উত্তর তো জানা নাই যে কে দিবা। তাহলে আমি এবার একটু তোমাদের বলি, আমি তোমাদের একটু বলে শোনাই এই জুলাই সনদের লেখক কারা।
এই জুলাই সনদের লেখক, জুলাই সনদের লেখক কারা তোমাদের জানাই। বাংলাদেশের বিভিন্ন নেতাকে ফোন দিয়েছি, ভাই জুলাই সনদটার লেখককে একটু বলেন, কেউ বলতে পারেনি। বড় বড় নেতাদের বলেছি, ছোট নেতাদের বলেছি, আমার জাতীয় ভাতিজাদের যারা চামচা তাদেরও জিজ্ঞেস করছি, বাবা একটু বলো না জুলাই সনদটা কি, একটু আলোচনা সমালোচনা করতে তো আমার লাগবে, একটু তোমরা পাঠাও। কেউ কিন্তু দিতে পারে নাই। এক এক পত্রিকায় এক এক নিউজ, আপনি কোনোটার আগা মাথা কিছুই খুঁজে পাবেন না। এই জুলাই সন্ত্রাসীদের জুলাই সনদ এবং দেশি বিদেশি ষড়যন্ত্রের কথা মাথায় রেখে আজকে আপনাদের লাইভ আসছি, একটু আলোচনা করি। এই জুলাই সনদের লেখকের নাম কি জানেন? শুনলে হাসবেন। গুগলে সার্চ দিলে কি পাবেন জানেন? তাও পাবেন না, এআই তে সার্চ দিতে ওখানে সেখানে পাবেন, লেখা আছে অন্তর্বর্তীকালীন সরকার। <laughs> এই জুলাই সনদের লেখক কি মুক্তিযুদ্ধকালীন সরকার? জুলাই সনদের লেখক এই বাংলাদেশের সংবিধানের লেখক কি আওয়ামী লীগ সরকার? বাংলাদেশের সংবিধানের লেখক কি মুজিব সরকার? প্রবাসী মুজিব সরকার ছিল? এটা হয়? তা হয় না। তাহলে লিখলো কে? আপনি গুগলে সার্চ দেন, উইকিপিডিয়ায় সার্চ দেন, এআই দিয়ে দেখেন, সেখানে লেখা উঠবে অন্তর্বর্তীকালীন সরকার। <laughs> অন্তর্বর্তীকালীন সরকারে কে? আমার দুই জাতীয় ভাতিজা আছে নাবালক, যাদের শুক্র শুক্র ৮ দিন হইলেও তাদের রাজনৈতিক মুসলমানই হয়েছে, তারা এটা লেখক। ডক্টর কামাল হোসেন সংবিধান বুঝেন না, কে বলেছে? বাংলাদেশের আরেক বুদ্ধিজীবী নামের কলঙ্ক, টাউটজীবী, ফরহাদ মজহারের মতো আরেক ফ্রড, সলিমুল্লাহ খান স্যার। এই মহামান্য স্যার বলছেন ডক্টর কামাল হোসেন কিসের সংবিধান বুঝে? দুর্ভাগ্যের বিষয়, এই জুলাই সন্ত্রাসীদের জুলাই সনদে আমরা সলিমুল্লাহ খানের মতো মহাপণ্ডিত ফরহাদ মজহারের মাজারের খাদেমকে দেখলাম না। আমরা কাকে দেখলাম? আমার দুই জাতীয় ভাতিজা। যেহেতু লেখা আছে, আপনারা আমার কথায় বিশ্বাসের দরকার নাই, আপনারা সার্চ দেন, দিলেই পাবেন। এখানে লেখা আছে যে অন্তর্বর্তী এই জুলাই সনদ দিয়ে সার্চ দিবেন তো পাবেন উপস্থাপন। এটা হচ্ছে আপনার অন্তর্বর্তীকালীন সরকার, জাতীয় উদ্দেশ্য কি? জাতীয় ছাত্র জনতার অভ্যুত্থানে রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতি প্রদান। আরে বাবা, তোমরা তো সংবিধানই মানো না, সংবিধানকে ছুঁড়ে ফেলো, মুক্তিযুদ্ধকে ফেলে দাও, তো তোমরা আবার সংবিধানের আসলা কেমনে? মানে আরেকটা বাটপারি। এবার আসি দেখি কি আসে, তারপর আসি। এইবার আসেন, এই সনদে স্বাক্ষর করছে কে কে? হ্যাঁ, আসি একটা একটা করে। তার আগে আসি, এই সনদের ইয়ে কারা, কি বলে, এই সনদের মা বাপ কারা? আচ্ছা, প্রধান উপদেষ্টা জুলাই সনদ পরিবেশন যখন করে, এটার কারা কারা ছিল শুনেন। জুলাই সনদ 2025 জাতীয় ঐক্যমত কমিশনের সভাপতি ও সদস্যগণের স্বাক্ষর। জাতীয় ঐক্যমত নাকি বিজাতীয় ঐক্যমত?
নাকি স্বাধীনতা বিরোধী ঐক্য? আচ্ছা যাই হোক, তারপরে ধরি। এইখানে সভাপতিকে জানেন, এই জাতীয় ঐক্যমতের যেটা এটা পেশ করেছে সেটা সভাপতি হচ্ছে আমাদের জাতীয় কাকা ডক্টর মোহাম্মদ, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস, সভাপতি জাতীয় ঐক্যমত কমিশন। ব্রেকেটে লেখা দরকার ছিল আদম ব্যাপারী। কি কাকু, আদম ব্যাপারী লিখতে লজ্জা পান? আপনি ডক্টরেট অর্জন করছেন, লেখছেন, আপনি অধ্যাপক, ভালো কথা, আপনি তো আদম ব্যাপারী, সেটা লেখলেন না কেন? আপনি তো আদম ব্যাপারী লাইসেন্স করেছেন, সেটাও লিখবেন ইন ব্র্যাকেট আদম ব্যাপারী, আপনারা পড়ে নেবেন দর্শক। আর সভাপতি, তাই না? এইবার দেখি আমরা একটু, হ্যাঁ, সহসভাপতির নাম শুনবেন। সহসভাপতি এই জাতীয় ঐক্যপাদের, এই জাতীয় ঐক্যপাদের সহসভাপতির নাম হচ্ছে আলী রিয়াজ, অধ্যাপক আলী রিয়াজ। কোথাকার অধ্যাপক? বাংলাদেশের কোথাকার অধ্যাপক তা কিন্তু বলে নাই, উনি আমেরিকার অধ্যাপক, নাগরিক আমেরিকার। আচ্ছা, তাহলে আলী রিয়াজের ঐক্যমতের কমিশন আমগর মানতে বইয়েই গেছে, নাম্বার ওয়ান। আসা কিনা প্রশ্ন, যে লোকটা এই দেশের নাগরিক কিনা, তিনি অধ্যাপক আমেরিকার, তিনি নাগরিক আমেরিকার। আগে ছিল চিঙ্কুবাম জাসদি। কোন জাসদি? জাসদ কয়েক প্রকার ছিল কিন্তু। জাসদ একটা ছিল মুক্তিযুদ্ধের পক্ষে, আর একটা ছিল মুক্তিযুদ্ধের পক্ষের এবং ভারত বিরোধী, আর একটা ছিল মুক্তিযুদ্ধের বিপক্ষে ভারতের বিপক্ষে। আলী রিয়াজ হইল সেইটা, মুক্তিযুদ্ধের বিপক্ষে ভারতের বিপক্ষে। তাই তার কাছে বাংলাদেশের সংবিধান ভালো লাগে না, খুব খারাপ লাগে, শরীর জ্বলে বাংলাদেশ সংবিধানের কথা শুনলে। তাহলে একবার শোনেন, এই আলী রিয়াজ হচ্ছে সহসভাপতি এই জাতীয় ঐক্যমতের কমিশনে। স্বাক্ষর করছে আরো কে কে শুনি দেখি, সদস্য নাম শুনেন, মোহাম্মদ আইয়ুব মিয়া সদস্য জাতীয় ঐক্যমত কমিশন, চিনি না। বদিউজ্জামান মজুমদার, ওই যে কি সুনাগরিক, সুশীল আর কি। তারপর সরফরাজ হোসেন সদস্য, বিচারপতি এমদাদুল হক সদস্য, সৈয়দ ইফতেখার সদস্য। এরা হচ্ছে জাতীয় কমিটির সদস্য, সভাপতি ও সদস্যদের স্বাক্ষর আপনাদের শোনাইলাম। এখন বুঝছেন তো ঘটনা? হ্যাঁ, এটা কি বলা হয়েছে? এটা ধরন সনদ, প্রেক্ষাপট জুলাই বিপ্লব। মারহাবা, সুবহানাল্লাহ। এইবার আসেন, এটা লিখেছে তারা 2028 সাল, 28 জুলাই 2025-এ। স্বাক্ষর প্রদান করছে 17 অক্টোবর 2025, মানে 17 তারিখ। স্থান কোথায়? জাতীয় সংসদ ভবন। মধ্যস্থতাকারী আবার লেখছে অন্তর্বর্তীকালীন সরকার, লেখকও অন্তর্বর্তীকালীন সরকার, যদিও বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার কোনো বিধি নাই। স্বাক্ষর প্রদানকারী জাতীয় ঐক্যমত কমিশনের 25টি রাজনৈতিক দল। আচ্ছা, বাংলাদেশের রাজনৈতিক দল কি 25টা? আর দলগুলো কোথায় গেল? বাংলাদেশে এই মুহূর্তে 52টি রয়েছে নিবন্ধিত রাজনৈতিক দল, তার মধ্যে 25টা স্বাক্ষর করছে। এবার দলগুলো একটু দেখি, আপনাদের একটু শোনাই, আবার বলবে যে এই করছি আপনার।
বানায় বানায় বলতেছি, একটু দলগুলোর নিয়ে আসি। আচ্ছা, অনেকেই দেখি, হ্যাঁ, দলগুলো এবার দেখি কারা কারা, দলগুলো এবার আপনাদের দেখাই। স্বাক্ষরকারী দল, স্বাক্ষর কারা কারা করলো তাদের তো আমাদের চেনা দরকার নাকি? তাদের রূপ, রং, চেহারা, দলগুলো দেখেন কারা কারা স্বাক্ষর করছে আপনাদের দেখাই। হাসবেন না কিন্তু কেউ, আগেই বলে রাখি, আগেই কিন্তু হাসবেন না, কোন অবস্থাতেই আপনারা হাসবেন না দয়া করে। হ্যাঁ, এবার আপনাদের আমি স্বাক্ষরকারী দলগুলো সম্পর্কে একটু ধারণা দিই। আবারও বলছি, আমার জানা মতে এই মুহূর্তে বাংলাদেশে নিবন্ধিত, বাংলাদেশে অনেক রাজনৈতিক দল আছে, ইসলামী দলই আছে প্রায় 40টার মতো, 35-40টার মতো, বামপন্থী দল আছে 29টার মতো। তো সব মিলে বাংলাদেশে নিবন্ধিত দল আছে এই মুহূর্তে সম্ভবত 52 থেকে 55 আমার জানা মতে। তো কারা কারা স্বাক্ষর করছে? স্বাক্ষর করছে 25টা, তো বেশিরভাগই তো 27টাই তো স্বাক্ষর করে নাই। সবচেয়ে মজার বিষয়, শুক্র শুক্র 8 দিন হওয়া যারাই ডক্টর ইউনূস, আদম ব্যাপারী ইউনূসকে নিয়োগের কর্তা, ছাত্র এনসিপি, তারা এইখানে স্বাক্ষর করে নাই। <laughs> অর্থাৎ বাপে দলিল করছে, পোলায় স্বাক্ষর করে নাই। কিরকম হইল? খুব মজা না? বাপে স্বাক্ষর করছে, পোলায় স্বাক্ষর করে নাই। স্বাক্ষর করছে জেঠা বিএনপি, খালু জামাতে ইসলাম, ঠিক আছে, আর পাড়াপড়শির কিছু কাকু ভাই, ছোট ভাই, বড় ভাই আছে, তারা স্বাক্ষর করছে। খোদ এনসিপি মানে যার বাপ ইউনূস হলো এদের বাপ, এদের চাচা স্বাক্ষর করছে, জ্যাঠা স্বাক্ষর করছে, পোলায় স্বাক্ষর করে নাই। এবার দলিলটা একটু শুনুন, কারা কারা স্বাক্ষর করছে শুনেন। জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠানে 30টি রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানানো হয়। তার মধ্যে জাতীয় নাগরিক পার্টি এবং 4টি বাম দল, বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবি, জাতীয় বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদ, বাসদ মার্ক্সবাদী এবং বাংলাদেশ জাসদ সনদে সই করেনি। বাসদ মার্ক্সবাদী, এটা কি আমাদের আব্দুল সামাদ ভাইয়ের দল নাকি মনে হয়? বাংলাদেশ জাসদ এই সনদে সই করেনি। গণফোরাম অনুষ্ঠানে উপস্থিত থাকলেও সেদিন স্বাক্ষর করেনি, কিন্তু জামাই পরে খাইছে, 19 অক্টোবর দলটি স্বাক্ষর করে গণফোরাম। তাহলে এবার শুনেন দলগুলো শুনেন। এখানে আপনারা দুইটা দলকে চিনবেন, একটা হচ্ছে জামায়াত আর একটা হচ্ছে বিএনপি। এছাড়া কোনো পার্টিকে সাধারণ বাংলাদেশের মানুষ চিনে না। নামগুলো শুনেন। এক নম্বর যে দল স্বাক্ষর করছে সেটা হলো Liberal Democrat Party, Liberal Democratic Party LDP। তাও আবার কি রেদওয়ান আহমেদ ও নিয়ামুল বশির, ওই যে এলডিপির যে আসল মালিকার নাম কি? আরে অলি আহমেদ, তার নাম তো দেখলাম না, ঘটনা কি? তারপরে 2 নম্বর আছে খেলাফত মজলিস, মাওলানা আব্দুল বাসিত আজাদ ও আহমদ আব্দুল কাদের, দুইজন করে সাক্ষী নিছে। এটা সাক্ষী আবার দুইজন করে লাগে, কারণ অর্ধেক সাক্ষী একজন সাক্ষী করলে যে ইসলামে যেমন আছে না, নারীর দুইজনের সাক্ষী একজনের সমান, এদেরও দুইজন মিলে একজন ধরছে আর কি। যাই হোক, তারপরে করছে রাষ্ট্র সংস্কার আন্দোলন। এরা কারা? রাষ্ট্র সংস্কার আন্দোলনের তিনটা কাম বলে দিই আপনাকে, এদের তিনটা কাম রাষ্ট্র সংস্কার আন্দোলন। এরা হচ্ছে চিঙ্কু বামের হলো ঘাঁটি এটা। এই রাষ্ট্র সংস্কার আন্দোলনের এদের কাম তিনটা: বঙ্গবন্ধু শেখ মুজিব, ভারত এবং আওয়ামী লীগের বদনাম করে। এছাড়া এই রাষ্ট্র সংস্কারের কোনো কাম নাই ডাইরেক্ট। এরা চিঙ্কু বামদের ভিন্ন নাম এটা। এর মধ্যে স্বাক্ষর করছে কি হাসনাত কাম, এ আরেক বাটপার, চিঙ্কুবাম বাটপার হাসনাত কাম, আর সৈয়দ হাসিবুদ্দিন হোসেন। তারপর আসি বাংলাদেশ আমার কি, আমার বাংলাদেশ পার্টি, এবি পার্টি, বাবারে বাবা, ওই যে মঞ্জু শিবিরের মানে বাপে তাড়ানো দল, মানে জামাত থেকে খেদায় দেওয়া দল, এই যে মঞ্জু আর কারা, ব্যারিস্টার ফুয়াদ, আসাদুজ্জামান ফুয়াদ নাকি যার নাম, এই ফুয়াদ নাকি ফুয়াদ, টাকলা ফুয়াদ, এরা স্বাক্ষর করছে দুইজন, এবি পার্টি। মানে এবি পার্টি, এবি মানে বলতে এবি, এবি মানে এমনি এমনি আমাদের দেশে। তারপর নাগরিক ঐক্য, নাগরিক ঐক্যটাকে, নাগরিক ঐক্যকে, নাগরিক ঐক্য হইল, নাগরিক ঐক্য চিন্তা আমাদের মাহমুদুর রহমান মান্না ভাই, শহীদুল্লাহ কাইসার, এই দুইজন এখানে স্বাক্ষর করেছেন। মাহমুদুর রহমান মান্না ভাই জাতীয় কিংবদন্তি ছাত্র নেতা, কিন্তু তিনি কেন যে এখানে স্বাক্ষর করলেন আমার মাথায় ঢুকলো না। আমি যতদূর জানি যে বরং বিএনপির সাথে যদি তিনি তার এলাকায় পাশ করতে পারবেন না, কারণ তো এখানে লোকাল লোকেরা মানবে না। তো আমি যতদূর শুনেছি বিএনপির কেন্দ্রীয় নেতারা তাকে ঢাকা থেকে তাকে আসন ছেড়ে দিতে পারেন সম্ভবত, এবং ঢাকা থেকে হলে তিনি পাশ করবেন, নিজের এলাকায় পাশ করতে পারবেন না। যাই হোক, যদি নির্বাচন হয়, শর্ত আছে। তাহলে নাগরিক ঐক্য গেল। তারপর কি জাতীয়তাবাদী গণতান্ত্রিক দল এনডিএম, এই নাম আমি জীবনে শুনি নাই, শুধু ববি হাজ্জাজ একটা নাম শুনতাম। ববি হাজ্জাজ নামের আর এক রাজনৈতিক দুর্বৃত্ত আছে, যিনি সব দলের আত্মীয়, ববি হাজ্জাজ, তিনি এখানে স্বাক্ষর করছেন আর কি তার সহকারীকে মমিনুল আমিন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এটা তো নাম আপনাদের বলতে হবে না, সবাই জানেন। বাংলাদেশ বিএনপির পক্ষে স্বাক্ষর করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও সালাউদ্দিন আহমদ, যিনি বলেছিলেন কয়দিন আগে তাকে পাগলা গারদে রাখা হয়েছিল। কোনো মানুষকে তো পাগলা গারদে রাখলে তো তার তো কোনো কিছুই ছিল না, কোনো সাক্ষী আদালত বিচার তার জন্য সব খুন মাপ। সবাই আমি আশ্চর্য হয়ে যাই, সালাউদ্দিন সাহেবকে বিএনপির সালাউদ্দিন সাহেব এতদিন তারা পাগলা গারদে রাখলো তার দাবি মতে, তো পাগল কিভাবে বিমানে ছেড়ে চলে আসলো? আর ভারত কেন তাকে এত তাড়াতাড়ি ছেড়ে দিল? কেউ কেউ তাকে বলেছে নাকি ভারতেরই দালাল, কেউ কেউ বলে, আমি তা মনে করি না, লোকজন বলে, আমি তাকে ভারত দালাল মনে করি না। কারণ যার মাথায় একবার সাম্প্রদায়িক বীজ ঢুকে গেছে ভারত বিরোধী, সে ভারতের দালাল হতে যাবে, সে বদমাইশি করবে, এটাই স্বাভাবিক। যাই হোক, সালাউদ্দিন আহমেদ আর তিনি স্বাক্ষর করেছেন। এবার আসেন খেলাফতে মজলিস, কি ব্যাপার? একটু আগে একটা খেলাফতে মজলিস দেখলাম, খেলাফতে মজলিস মৌলানা আব্দুল বাসিত একটা 2 নম্বরে। এই দেখেন আরেকটা খেলা, বাংলাদেশ খেলাফত মজলিস, মাওলানা ইউসুফ আশরাফ, মাওলানা জালালউদ্দিন আহমদ, মানে খেলাফত মজলিসই দুইটা। এই যে এরা খেলাফত মজলিস, এরা খেলাফত চায়, এদের মধ্যে দুই দল, একটার মধ্যে বোধ হয় যে মৌলভী নম্বর 501 আছে। দেখেন খেলাফত মজলিসই দুইটা আবার, বুঝতে পারছেন তো ঘটনা। এরা স্বাক্ষর দলগুলো দেখেন, বাংলাদেশ জামাতে ইসলামের নাম আপনারা জানেন, সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। বাংলাদেশের সৈয়দ কই থেকে আসলো? সৈয়দ তো নবীর বংশ। আবু তাহের কবে থেকে নবীর বংশ হলো? ভণ্ডামি করার জায়গা। বাংলাদেশের যত সৈয়দ আছে সব ভুয়া সৈয়দ, একটা সৈয়দ জেনুইন না। কিভাবে সৈয়দ হয় এরা?
হ্যাঁ, তারপর আর কি মিয়া গোলাম পাওয়ার, পরোয়ার, পরোয়ার কোনো গোলাম পাওয়ার শুনতে হয়, পরোয়ার লেখা কেন? আমরা তো জানি গোলাম পাওয়ার লেখে, মিয়া গোলাম পাওয়ার, এন লেখছে পরোয়ার। যাই হোক, পাওয়ার হোক আর পর হোক, এই দুইজন স্বাক্ষর করছে যে কোন জামাত ইসলাম, যে জামাত ইসলাম ইসলাম কায়েম করতে চায়, কিন্তু যখন ইউরোপীয় ইউনিয়নের সাথে বসে তখন পাল্লার নিচে আল্লাহ তবুও আসিল, সে আল্লাহ কেটে দেয় এবং পিছনে লেখে তারা কি আকিমুদ্দিন নাকি কি যেন লেখা, দিন কায়েম করবো, এটা হটায় দেয়। এই বাটপার জামাত, মুনাফেক জামাত। যাই হোক, এটা আমার কথা না, বিএনপি লোকেরাই বলে জামাত মুনাফেক, তারপরে মৌলবীরা বলে জামাত মুনাফেক, কোন কোন মৌলবী তো জামাতকে বলেছে, হেফাজতের আমির তো বলেছে জামাত কোন ইসলামী দলই না। যাই হোক, তারপর আসেন সাইন করছে 10 নম্বরে গণ সংহতি নাকি কি গণসংহতি আন্দোলন। এদের আন্দোলনে একটা লোকেরই নাম জানে, জুনায়েদ সাকি, এরকম আমার মতো চুল আছে সাদা, তো বড় চুল না ছোট, জুনায়েদ সাকি, এবং তারই সহকারী তার আত্মীয় রুবেল সাহেব এখানে স্বাক্ষর করছেন। এই দলের নাম জুনায়েদ সাকি। এটা আবার দল, জুনায়েদ সাকির গণসংহতি একটা দল, তেলাসোরাও একটা পাখি, সেই দল এখানে স্বাক্ষর করছে, বিরাট, ওই যে বিপার্টির মতো, যাই হোক, ওই যে টাকলা ফুয়াদের মতো। তারপর আসেন জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি, এখান থেকে স্বাক্ষর করছে কে? তানিয়া রব আর কে? শহীদুদ্দিন মাহমুদ স্বপন। আমি জানি না এখান থেকে কেমনে এটা আমার আব্দুর রব সাহেব এটা থেকে একমত, আমার তো মনে হয় না, তিনি যেভাবে বিবৃতি দিয়েছেন দেওয়ার তো একমত না। এই জাসদ রবের এটা দিয়েছেন, এই দলেরও কেউ লোকজন চিনে না। তারপরে কি গণ অধিকার পরিষদ, আমি যেটাকে আদর করে বলি গণরিয়া অধিকার পরিষদ, ভিপি নুরুল হক নূরের। এই গণরিয়া ভিপি নুরের পক্ষে সাইন করেছে নুরুল হক নূর, রাশেদ খান আর তার চেলা শিবিরের রাশেদ খান সেখানে সাইন করেছে। আর হচ্ছে বাংলাদেশের মহাবিপ্লবী ওয়ার্কার্স পার্টি সাইফুল ফুল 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 হক, সাইফুল ফুল বুঝছেন না, ফুল মানে বোকা, সাইফুল বোকা সাই, ঠিক আছে, এই সাইফুল হক মহান বিপ্লবী, না বলে এইভাবে যে পেট কেলায় কেলায় পাঞ্জাবি একটা পরে এইভাবে হাফ লেডিসের মতো চলে। যাই হোক, সেই সাইফুল হক মহান বিপ্লবী এখানে স্বাক্ষর করেছে। তার সাথে স্বাক্ষর করেছেন বন্নি শিখা জামালি। নির্ঘাত বন্নি শিখা তার কাগজপত্রের নাম ছিল না, এটা ভুয়া একটা নাম। নিশ্চিত থাকেন বাংলাদেশের কোনো ব্যক্তি তার সন্তানের নাম 30-40 বছর আগে কোনোদিন নাম রাখেন নাই বন্নি শিখা, বন্নি শিখা জামালি। এগুলো যে আসিফ সারের মতো, আসিফ নাম হলো মোহাম্মদ নজরুল ইসলাম নাকি কি, সেখানে আসিফ সার হচ্ছে এরকম নাম, এই যে বন্নি শিখা জামালি। এই যে বিপ্লব, বিরাট বিপ্লবী ওয়ার্কার্স পার্টি জামাতের সাথে গিয়ে সাইন করছে। যাই, তারপর আসেন জাতীয়তাবাদী সমমনা জোট। এটা আবার কি ভাই? এটা তো আমি আজকে জানলাম। কি নোট পাঠিয়েছেন সম্পাদক সাহেব, এটা কি নোট পাঠালেন আমার কাছে? জাতীয়তাবাদী সমমনা জোট। <laughs> ভাই আপনারা কোনদিন নাম আমি শুনি নাই। এটাতে সাইন করেছে ফরিদুজ্জামান, আর ইনশাল্লাহ আমার নাম অর্ধেক, ফরিদুজ্জামান ফরহাদ, বীর মুক্তিযোদ্ধা খন্দকার লুৎফর রহমান, জাগপা, জাগপা জাতীয় গণতন্ত্র আরেক বাটপারের দল ছিল এটা। যাই হোক, বীর মুক্তিযোদ্ধা যেহেতু, এখন তার সম্পর্কে আমি এই মুহূর্তে বলতে বীর মুক্তিযোদ্ধার আমি অসম্মান করতে চাই না, তবে এটা কিরকম বীর মুক্তিযোদ্ধা জানি না, যাদের সামনে মুক্তিযুদ্ধের চেতনাকে ধূলিসাৎ করে সে নীরব থাকে এই বীর মুক্তিযোদ্ধা, সেটা তার ব্যাপার। ফরিদুজ্জামান ফরহাদ, এনপিপি, এনপিপি, বাবা বা, এই দুই দলেই হচ্ছে এই দুই জাতীয়তাবাদী সমমনা জোট দল হলো দুইটা, একটা হলো এনপিপি আর হলো জাগপা। আপনারা এই নামগুলো কোনদিন শুনছেন? আমি শুনি নাই। তারপরে শুনেন আরেকটা বিরাট বড় জোট, তাই দলের নাম হলো 12 দলীয় জোট বাংলাদেশ এলডিপি, মোস্তফা জামান হায়দার, শাহাদত হোসেন সেলিম। আমি ভাই এদের চিনি না, এদের সঙ্গে কিছু বলতে পারবো না। এলে কই থেকে গুলিস্তান থেকে কি হকারি মকারি করে কিনা জানি না, নাকি গুলিস্তানে পকেট মারে তাও জানি না। বাংলাদেশে গুলিস্তানে পকেট মারে দল করলেও এখন এখানে যোগ দিতে পারতো। তারপরে ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ ইয়াবা, এটা কি চরমোনাই পীরের না? তা লেখে না এখানে। এখানে অধ্যাপক আশরাফ আলী আকন ও মৌলানা গাজী আতাউর রহমান স্বাক্ষর করেছে। যদি এটা ইয়াবা হয়ে থাকে মানে ইসলামী আন্দোলন বা চরমোনাইয়ের পীর স্বাক্ষর করেছে সম্ভবত তাই। তারপরে জাকের পার্টি, কোন জাকের পার্টি? এরশাদের আমলে যাকে ই করা হইতো, কি করা হইতো, যাকে ফুয়েল করে, এই জাকের পার্টি কি ওটা না তা জানি না কোনো। শহীদুল ইসলাম ভুইয়া, জহিরুল হাসান শেখ। তারপর কি জাতীয় গণফ্রন্ট, এগুলো না জাতীয় গণরিয়া ফ্রন্ট নাকি কি, জীবনের নাম জানেন আমিনুল হক, টিপু বিশ্বাস, মঞ্জুরুল আলিফ, লিটু বিশ্বাস, টিটু আর লিটু, নামগুলো দেখছেন তো, টিটু, লিটু, ফিটু, মন্টু, ঝন্টু, পন্টু, কেন্টু, মেন্টু, এরা এখন জাতীয় নেতা হয়ে গেছে, এরা জাতীয় সংবিধান বানাই ফেলতেছে, ভুয়া সংবিধান। যাই হোক, তারপরে বাংলাদেশ লেবার পার্টি, একজনের নাম হলো ইরান, নাম শুনে হয়েছে কয়েকদিন পর পর সিকরা সিকরা, এদের এগুলো যেগুলো নাম নিলাম সবগুলোর একটাই সুর এক, সেটা হলো ভারত বিরোধিতা। তারপরে কি খন্দকার মিরাজুল ইসলাম আর কি মোস্তাফিজুর রহমান ইরান, ইরান তুরান আসছে বাংলাদেশ লেবার পার্টি, বুঝলাম না এই পার্টি কোনো কি। ভাসানী জনশক্তি পার্টি একটা নাম, এই দলের নাম আপনারা কেউ শুনেছেন? শুনেন নাই, আমিও শুনি নাই। শেখ রফিকুল ইসলাম বাবলু, মোহাম্মদ আবু ইউসুফ সেলিম। নির্ঘাত এই ভাসানী জনশক্তি পার্টির কাজ হলো সারাদিন ভারত বিরোধিতা করা, কোনো সন্দেহ নাই। সে এই জুলাই 24-এর যে সন্ত্রাসী আন্দোলন, সন্ত্রাসী জুলাই সন্ত্রাসীদের সনদ সেখানে স্বাক্ষর করছে। তারপর কি জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ, এটা আবার কোন দল? এত ইসলামী দল একটা হয় না কেন? এত তারা ইসলাম ইসলাম, কোরআন এক, হাদিস একটাই, নবী এক, তারা একটা দল বানায় না কেন? হ্যাঁ, এরা মানে ইসলামী দলগুলো যে বড় ভণ্ড, কমিউনিস্টদের মতো, কমিউনিস্ট না বামপন্থীদের মতো একটা ভণ্ড প্রমাণ পাইছেন তো, এক দল হইতে পারে না এরা। ইসলামের আল্লাহ একটা, নবী একটা, এত দল কেন? তার মানে তারাই তো ঠিক নাই, তারাই বদমাইশি করে, তারাই একে অপরকে বিশ্বাস করে না। সুতরাং বোঝা কি জমিয়তে উলামায়ে কি উলামা ইসলাম বাংলাদেশ, মৌলানা আব্দুল রব ইউসুফি, মৌলানা কি মঞ্জুর ইসলাম আফেন্দি না ফাফেন্দি, আফেন্দিরা তো তুরস্কের গোলাম আছিল, এগুলো আইছে। যাই হোক, এ তুর্কি ফুরকি ইরানি বিরানি গোলামেরা এখানে সাইন করছে। তারপর কি আবার নাম হলো ইসলামিক ঐক্যজোট। দেখেন এতগুলো ইসলামী দল, এক জমিয়তে ইসলামের মধ্যে দুই ভাগ, নিজেরা এক জমিয়ত উলামা, জমিয়ত ইসলাম টু কি নাকি, এ দেন আবার ইসলামিক ঐক্যজোট, মৌলানা আব্দুল কাদের, মুফতি সাখাওয়াত হোসেন রাজি। তো এরা ইসলামিক ঐক্যজোট এগুলো সব মিলে করতো একটা, তাও নয়তো। তারপর হলো আম জনতা দল, আম জনতা দলকে ওই যে তারেক, ওই যে গালফুলা তারেক আর কি, এটা হলো গণরিয়া পরিষদ 2, কর্নেল অবসর মিয়া মশিউজ্জামান আর হলো তারেক এখানে স্বাক্ষর করছে। তারপরে আসছে মহামান্য গণফোরামের দাম আমাদের সুব্রত চৌধুরী সাহেব, গণফোরাম, আর ডাক্তার মিজানুর রহমান। তো গণফোরাম আমি তো জানতাম ডক্টর কামালের, ডক্টর কামাল কো যাই হোক কোথায়, যাই হোক সুব্রত চৌধুরী, ডাক্তার মিজানুর রহমান এখানে সাইন করছে। এই হলো 25টি দল এখানে স্বাক্ষর করছে। এখন আপনারা বলেন এই দলের মধ্যে কয়জনকে আপনারা চিনেন? <laughs> আপনারা আমাকে অন রেকর্ড এগুলো ডাউনলোড করে প্রিন্ট নিয়ে আপনাদের পরে পরে শোনালাম। এইবার আসেন আলোচনায়, ঠিক আছে? এইবার আসি, আচ্ছা এনসিপি কেন এখানে স্বাক্ষর করলেন এটা আমাকে বলেন, ঠিক আছে? হ্যাঁ, এটা নিয়ে আপনারা নিজেরাই আপনারা চিন্তা করতে থাকেন, চিন্তা করে আপনারা জানায়েন। আপনাদের এই যে আপডেট দিলাম আপনাদের আমি, হ্যাঁ, এই সকল লোকগুলো বাংলাদেশের জুলাই আন্দোলনে স্বাক্ষর করেছে, জুলাই সন্ত্রাসীদের আন্দোলনে। এখন শুনেন, যেই দেশে বাংলাদেশে 30 লক্ষ মানুষের রক্তের বিনিময়ে দেশ আমরা পেয়েছি, 3 থেকে 5 লক্ষ নারী সম্ভ্রমের বিনিময়ে, তাছাড়াও আরো অগণিত মানুষ কত কষ্টে মারা গেছে, কত কষ্ট করতে হয়েছে 9 মাস। সেই মুক্তিযুদ্ধকে আপনারা অস্বীকার করবেন, মানে যারা 25 জন অস্বীকার করবা, বঙ্গবন্ধুকে অস্বীকার করবা, তো আমাদের বাংলাদেশ সংবিধানকে ছুঁড়ে ফেলে দিবা, ফেরে ফেলবা, ছিঁড়ে ফেলবা। তো তোমাদের এই জুলাই তথাকথিত সন্ত্রাসী জুলাইয়ের যে জুলাই সন্ত্রাসীদের যে সনদ, এর মধ্যে আমি পেশাবও করবো না। আমি শেখ ফরিদ জুলাই সন্ত্রাসীদের সনদের তো পেশাবও করবো না আমি। এত এত আমার কাছে এটা ফালতু একটা জিনিস, যে টিস্যুর তো একটা কাজ, তো কোনো কাজই নাই। সবচেয়ে মজার বিষয়টা দেখেন, জামাত এখানে স্বাক্ষর করেও কিন্তু এখন আবার মিছিল করতেছে। <laughs> আবার ডক্টর ইউনূস কি খেল খেলছে, তার যে পোলাপান আছে এনসিপি গ্যাংয়ের কাছে, তোর বাবা স্বাক্ষর করিস না, কারণ কি, যাতে ভবিষ্যতে আন্দোলন করার একটা সুযোগ থাকে। এটা ঘোষণা করার পরে আমার জাতীয় এক ভাতিজা ঘোষণা করছিল ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে না। <laughs> নির্বাচন হবে না, আমরাও তো জানি, আমরা তো বিশ্বাস করতেছি না নির্বাচন হবে। কারণ ইউনূস যাহা বলে, আদম ব্যাপারে যাহা বলে তাহা করে না, আর যাহা করে তাহা বলে না।
তো এই যে নির্বাচন, তারপরেও নাটকটা দেখেন এদের সমস্ত নাটক, তারপরেও কি করছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, নৌকা মার্কা নিষিদ্ধ করেছে। আবার মজার বিষয়, এখন হিউম্যান রাইটস বা আন্তর্জাতিক কিছু কিছু সংস্থা বলতেছে আওয়ামী লীগকে নির্বাচনে যুক্ত করতে হবে। আরো মজার বিষয়, এই সনদে নাকি লেখা আছে, আমি এখনো জানি না, কারণ আমি এটা পড়ে দেখি নাই, কারণ কোনটা যে সত্য কোনটা মিথ্যা আমি তো জানি না। একজন আমাকে জানালো এখানে নাকি লেখা থাকবে এই সনদে, এবং এই সনদের মূল কপি কারো কাছে নাই। আচ্ছা, বিএনপি 25 দল যে স্বাক্ষর করে সেই কপিটা কোথায়? প্রত্যেকের কাছে একটা কাগজ ছিল, কিন্তু কাগজের মূল কপিটা কোনটা? ধরেন এটা নিয়ে একটা গন্ডগোল হইল, এটা সত্য না, এটা তখন কে কোথায় যাবে, কোনটা নিয়ে কথা বলবে যে মূল দলিল এটা নাই কারো কাছে। নাম্বার ওয়ান। নাম্বার টু, সেখানে লেখা আছে দলীয় প্রধান কখনো প্রেসিডেন্ট হইতে পারবে না বা প্রধানমন্ত্রী হইতে পারবে না। তাহলে বিএনপি কি এতই বোকা যে তারেক রহমানকে বাদ দিয়ে তারা প্রেসিডেন্ট বানাবে আর বিএনপির এটা মেনে নিবে বা তারেক রহমান মেনে নিবে? <laughs> কি বুঝলেন? মানে বিএনপি ওইখানে যে স্বাক্ষর করলো এরাই কিন্তু এটা মানবে না। আর পিআর পিআর মারা এই যে চিটিং বাটপার চরমোনাইয়ের ইয়াবা এই ইসলামী আন্দোলন পার্টি আর জামাত পিআর পিআর করে যতদিন গলা ফাটাইলো, তো পিআর তো পদ্ধতি এনে লেখাই নেই। আবার ওই স্বাক্ষর করে এসে আন্দোলন শুরু করছে, পিআর চাই, মানে পাকিস্তান রিটার্ন চাই। এদের ভণ্ডামিটা তো দেখছেন, দেখছেন তো প্রিয় দর্শক, আপনাদের এই মুহূর্ত পর্যন্ত যে তথ্য দিলাম, সামনে আরো তথ্য দেব অন্য বিষয়ে, আলোচনা দীর্ঘ হবে বলে এখানে শেষ করলাম। আপনারা তো দেখলেন তো কোন কোন দল এখানে স্বাক্ষর করেছে। এই দলগুলো নামই কেউ জানে না, এখানে বিএনপি আর জামাত ছাড়া কারো নামই জানে না। আর জামাত সর্বসাকুল্যে 3টা সিট পাবে। কালকে আমাকে সাতক্ষীরার এক লোক আমার এক অন্য অনুষ্ঠানে লাইভে এসে বলছে, তিনি সাতক্ষীরা বাসিন্দা, বলে জামাত সাতক্ষীরা ফেল করবে সুষ্ঠু নির্বাচনে। অথচ আমরা জানি জামাতে অন্তত একটা আসন কনফার্ম, সেটা হলো সাতক্ষীরা। সাতক্ষীরা যদি ফেল করতে পাশ করবে কোথায়? আমি তো তাও বলেছি জামাত বড় জোর 2-3টা সিট পাবে, আসন পেতে পারে, তাও দেখি এখন পাবে না, কারণ আমি তো সাতক্ষীরা তার মধ্যে ধরেছি। তো এই যে, এবং সাতক্ষীরার সে পরিচয় দিয়ে বলছে সাতক্ষীরার লোক। তাহলে এই যে ভণ্ডামি, এরা পিআর পিআর কেন করে? কারণ এরা যে কোনো মূল্যে ক্ষমতায় থাকতে চায়। স্বাধীনতার ইতিহাসে জামাত এত ক্ষমতা কোনোদিন উপভোগ করে না, এই 14 মাসে যা করলো। কিন্তু শুরু হয়ে গেছে। আমি আগেই বলেছিলাম জামাত বিএনপির হাতে উষ্টা খাবে, গুতা খাবে না, লাত্তি খাবে, কুনি খাবে। এনসিপি গ্যাংদের কথা বলেছিলাম বিএনপির হাতে উষ্টা খাবে, লাথি খাবে। কালকে কিন্তু তাদের মসজিদ থেকে পিটিয়ে বের করে দিছে। এটা কিন্তু একটা সিমটম। সবচেয়ে মজার বিষয়, একদিকে বলতেছে বিএনপি নেতা ভুলু বলেন নাকি ধুলু বলেন যে জামাত আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার আগে জামাত নিষিদ্ধ দরকার ছিল। আবার আরেক নেতা জয়নুল আবেদিন ফারুক, বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা, তিনি বলেন জামাত বিএনপি ভাই ভাই, আর যেন রক্ত না ঝরে। ঘটনাটা কি? দুই নেতা দুই রকম বক্তব্য হয় কেন? একই দলের সরাসরি 180 ডিগ্রি উল্টা হয় কেমনে? আমরা বুঝি না। ভালো থাকবেন প্রিয় দর্শক, কালকে থেকে আশা করতেছি নিয়মিত আপনাদের সাথে থাকবো দিনে এবং রাতে। শুভরাত্রি।